আমি পার্সোনালি পড়াশোনা করতে ভীষণ ভালোবাসি। আমার সাবজেক্টসগুলো এরকম না, it's not like I am studious, এত ভালো মার্কস আনতেই হবে। ভালো মার্কস কি আনতে চাই না, মানে আমিও আনতে চাই। আমি এমনিতেও বাড়িতে থাকলে ওই 2-3 ঘন্টাই পড়ি, ওর থেকে বেশি আমি পড়ি না। ক্লাসের মধ্যে ফার্স্ট হওয়া টাইপ অফ গার্ল। নমস্কার, আমি ঐশানী দে, মানে আপনাদের সকলের প্রিয় ময়না। আমি আপাতত ময়নার গেট আপে নেই, আমি বাড়িতে আছি, সো আমাকে একটু ডিফারেন্ট দেখতে লাগছে, বাট I assure you আমি ময়না, আমি কোনো ডপলগ্যাঙ্গার নই। হ্যাঁ, তো একটা কোয়েশ্চেন যেটা আমি সবসময় পাই সেটা হচ্ছে যে অ্যাজ এ স্টুডেন্ট আমি কি করে শুটিং করতে করতে নিজের পড়াশোনাটাকেও মেনটেন করি। তো হ্যাঁ, অ্যাজ এ 12th grader আমি বলবো আমার পড়াশোনার চাপ আছে, এমন নয় যে আমার চাপ নেই। বাট একটা জিনিস যেটা আমি করি সেটা হচ্ছে আমি পার্সোনালি পড়াশোনা করতে ভীষণ ভালোবাসি। আমার সাবজেক্টসগুলো এরকম না, it's not like I am studious, আমাকে এত ভালো মার্কস আনতেই হবে। ভালো মার্কস কি আনতে চাই না, মানে আমিও আনতে চাই, ভালো মার্কস আনলে সবাই ভালো লাগে। আমি একটা জিনিস করি, সবসময় তো আর শ্যুট হচ্ছে না, তো আমি যখন সেটে যাই আমি নিজের বই খাতা নিয়ে যাই। অ্যান্ড শুটিং তো সারাদিন হয় না, আমি তো তারপর বাড়িও আসি। তো বাড়ি এসে তারপর আমি এমনিতেও বাড়িতে থাকলে ওই 2-3 ঘন্টাই পড়ি, ওর থেকে বেশি আমি পড়ি না, because ওই 10 ঘন্টা বই নিয়ে বসে থাকবো, তারপর আমি পরীক্ষা দিতে যাবো। ইনফ্যাক্ট এটা করলে আমার পরীক্ষাটা আরো বাজে যায়। সো আমি 2-3 ঘন্টা পড়ি একদিনে ম্যাক্সিমাম, বাট আমি যতটুকু টাইম পড়ি আমি ওটা মন দিয়ে পড়ি। অ্যান্ড হ্যাঁ, আর ভগবানের দয়া এখনো অবধি আমার মার্কসগুলো ঠিকঠাকই আছে। হ্যাঁ, সো আমি এইভাবেই ম্যানেজ করি। অ্যান্ড শুটিং করতে, পড়াশোনা করতে দুটোই আমার ভীষণ ভালো লাগে। তো আমার প্রতি পার্সোনালি যেটা ওয়ার্ক করে সেটা হচ্ছে যদি আমি কিছু একটা ভালোবেসে মন দিয়ে ডেডিকেটেড হয়ে করি, তাহলে ওটা আমার জন্য সবসময় একটা স্মুথ প্রসেস হয়। তো আমার ওই জন্য শ্যুট করতে বা শ্যুট করতে করতে স্টাডি বা আমার একাডেমিক্সের দিকটা নজর রেখে ঠিকভাবে চলাটা আমার জন্য ওটা অতটা হার্ড হয় না। আমি আরো অনেক জিনিস করি, আমি তো সারাদিন শ্যুট করি না। যেরকম আমি আঁকতে ভীষণ ভালোবাসি, আমি আঁকি। আমার গান গাইতে ভাল লাগে, আমি গানও গাই, আমার ইনস্ট্রুমেন্টে নতুন এক্সপেরিমেন্ট করে গান বানানো, ইনফ্যাক্ট আমার নতুন এক্সপেরিমেন্টে অ্যাডাপ্ট হওয়া, ওগুলো ভীষণ ভালো লাগে, ওগুলো নিয়ে এক্সপেরিমেন্ট করতে ভীষণ ভালো লাগে।
আমার আর ময়নার মধ্যে একটা যেটা সিমিলারিটি এখানে চলে এলো সেটা হচ্ছে দুজনেই পড়াশোনার প্রতি ভীষণ ডেডিকেটেড। আমি অতটা না, আমি স্টুডিয়াস না, আমি আবার বলবো, আমাকে যদি কেউ মনে করে যে আমি ভীষণ পড়াকু না, বাট লাইক হ্যাঁ, আমি পড়াশোনাটা মেনটেন করি, আমার পড়তে ভালো লাগে, it's the thing, আমার পড়তে ভালো লাগে। And Moyna is very dedicated on the other hand, like ক্লাসের মধ্যে ফার্স্ট হওয়া type of girl, she is like that girl যে সব কিছু পারে, ও সব কিছুতে পারদর্শী। আর হ্যাঁ, ও পড়াশোনার প্রতি ভীষণ ডেডিকেটেড, ও ভীষণ গোল ওরিয়েন্টেড, ও নিজের অ্যাসপিরেশনস অ্যান্ড অ্যাম্বিশনস এর প্রতি ভীষণ নিজেকে ডেডিকেটেড করে। ডাক্তারি পড়ার জন্য ঢাকা যেতে চাইছিল, বাট যে পেসে ময়নার জীবনটা চলছে, ও সেখানে গিয়ে কি পড়াশোনা করে নিজের ডাক্তার হওয়ার এই স্বপ্নটা পূরণ করতে পারবে কিনা সেটা জানার জন্য তো আপনাকে প্রত্যেকদিন দেখতে হবে পুবের ময়না, সোম থেকে রবি সন্ধ্যে 6টার সময়, শুধুমাত্র জি বাংলায়।